প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে নিয়ে চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ড টঙ্গী এলাকা, সাবেক টঙ্গী পৌরসভার সম্পত্তি। অর্থাৎ এই জমিটি এখানে ২০ বিঘা জমি। এই যে আমরা হেঁটে যাচ্ছি, এটি সরকারি একটি হালট। এই সরকারি হালট সহকারে আমরা আপনাদেরকে একটি বিশাল বড় ২০ বিঘার প্লট দেখাবো টঙ্গীর মধ্যে, অর্থাৎ উত্তরার পাশে। এই প্লটটির দক্ষিণ পাশে হচ্ছে উত্তরা মডেল টাউন এবং পশ্চিম কর্নারে হচ্ছে আশুলিয়া থানা, অর্থাৎ আশুলিয়া বাজার, জিরাবো সাভার এলাকা। এই যে দেখা যাচ্ছে বড় বড় হাইরাইজ বিল্ডিং, এগুলো সব গার্মেন্টস ফ্যাক্টরি আশুলিয়ার। আর এই যে প্লটটি দেখা যাচ্ছে, বিশাল এই প্লট, এই প্লটটি বিক্রি হবে ২০ বিঘা সম্পত্তি, টঙ্গী এলাকা। টঙ্গী এলাকার মধ্যে নিচা জমি আপনারা ভবিষ্যতের জন্য ক্রয় করতে পারেন। এখানে রয়েছে ৩০০ ফিটের একটি রাস্তা, যেটি আবদুল্লাপুর হয়ে বেড়িবাঁধ দিয়ে আশুলিয়ার দিকে চলে গেছে। এলিভেটেড সার্ভিস ওয়েতে এখানে দুইটি সার্ভিস ওয়ে কাজ চলমান এবং নিচ দিয়ে রয়েছে ৪টি লেন, ৩০০ ফিটের রাস্তা। এবং এই রাস্তা থেকে এখান দিয়ে এই যে এই প্লটটি দেখা যাচ্ছে, এই যে তারের সীমানাগুলো দেখা যাচ্ছে, এখান দিয়ে আরও রয়েছে একটি ৩০০ ফিটের রাস্তা, যেটি কোনাবাড়ি চলে যাবে। রয়েছে মেট্রো রেলের পয়েন্ট, দিয়াবাড়ি থেকে সোজা মেট্রো রেল চলে আসবে এখানে। এখান দিয়ে গাজীপুরে মেট্রো রেল প্রবেশ করবে ইন ফিউচার। দর্শক, আপনারা ফিউচারের জন্য এখানে জমি ক্রয় করে রাখতে পারেন। মাত্র অল্প দামে এখানে আপনারা এখন জমি কিনতে পারবেন, যেগুলো আজ থেকে ২, ৪, ৫ বছর পরে আগুনের মতো দাম বেড়ে যাবে। যেহেতু উত্তরা মডেল টাউনের পাশে, গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ডের মধ্যে, পাশেই সাভার এরিয়া, আশুলিয়া থানা এবং উত্তরা, চতুর্দিকে পরিপূর্ণ শহর পরিপাটি এই এলাকাটিতে ২০ বিঘা জমি আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই জমিটি ক্রয় করতে পারবেন। জমিগুলো ভেঙে বিক্রি করা যাবে না, একবারে নিতে হবে। যারা ২০ বিঘা জমি একত্রে নিতে পারবেন, ক্রয় ক্ষমতার মধ্যে যাদের ২০ বিঘা সম্পত্তি, তারাই শুধু আমাদের আজকের এই ভিডিওটি সুন্দরভাবে দেখবেন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালোভাবে আরও বিস্তারিত জেনে বুঝে আপনারা অবশ্যই ভিজিট করবেন। দর্শক, আমরা ASSET SELLER আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ২০ বিঘা সম্পত্তিতে। আপনারা যারা ফিউচারের জন্য এই যে সুন্দর জমিটি দেখতে পাচ্ছেন, আপনারা ক্রয় করলেই লাভবান হবেন। কোনো এক সময় আপনারা চাইলে এখানে প্লট আকারে বিক্রিও করতে পারবেন, চাইলে রাস্তাঘাট হয়ে গেলে আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিও করতে পারবেন। আপনারা যে কোনো কাজে এই জমিগুলো ব্যবহার করতে পারবেন। যেহেতু চতুর্পাশে শহর, গার্মেন্টস এলাকা, আবাসিক উত্তরার এলাকা এবং 300 ফিটের সড়ক চতুর্দিকে ডেভেলপ হয়ে গেছে। এই নিচা জায়গাটি আপনারা হয়তোবা চিনতে পারতেছেন, আশুলিয়া থেকে যেই উত্তর পাশে যে বিলটি দেখা যায়, বর্ষাকালে পানি থাকে, অর্থাৎ 4 থেকে 5 মাস এখানে পানি জমে থাকে। বাকি সময় এই যে জমিগুলো ভেসে থাকে। আপনারা ভবিষ্যতে জমিগুলো ভালো কাজে লাগাতে পারবেন। জমিগুলোর দাম একেবারে পানির দামে সস্তা, মাত্র 2.5 লাখ টাকা কাঠা প্রতি এই জমি আপনারা পেয়ে যাচ্ছেন টঙ্গীর মধ্যে, উত্তরার পাশে। আমি দর্শক বারবার বলে দিচ্ছি, এটি টঙ্গীর মধ্যে, সাবেক টঙ্গী পৌরসভার সম্পত্তি, বর্তমান গাজীপুর সিটি কর্পোরেশনের 52 নং ওয়ার্ড। এবং এই যে গ্রামটি দেখা যাচ্ছে আন্দারুল গ্রাম, পাশেই গুটিয়া গ্রাম, 27 মেডিকেল, এবং এক পাশে হচ্ছে বেড়িবাঁধ, অন্য পাশে আশুলিয়া বাজার। এবং দর্শক আপনারা যারা জমিটি পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে ভালোভাবে বেশ বিস্তারিত জেনে বুঝে ভিজিট করবেন। তো আজকে এই পর্যন্তই। এই 20 বিঘা সম্পত্তিটি যারা দেখলেন, তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।